খেলায় শক্তি বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগান নিয়ে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি দক্ষিণ বগাবিলী নিউস্টার ক্লাব কর্তৃক আজকে এই মিনিবার ফুটবল টুর্নামেন্টের এই খেলা আয়োজন করার জন্য। আমি ক্লাবের সংগঠনের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, এই মাঠে আমি বেশ কয়েকবার খেলা উপভোগ করার জন্য এসেছিলাম, তবে আজকে আরেকটা খেলা উপভোগ করার জন্য আসছি। এত সুন্দর একটা টুর্নামেন্ট এই যে ওরা আয়োজন করেছে, সেজন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, খেলাধুলা যদি থাকে তাহলে মন মানসিকতা খেলোয়াড়দের এবং যারা যৌবন তাদের একটু মন মানসিকতা ভালো থাকে। যদি খেলাধুলা না থাকে তাহলে তারা সে যে কোনো একটা খারাপ কাজে জড়িত হতে পারে। আপনারা জানেন, আগামী কিছুদিনের মধ্যে আমরা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা টুর্নামেন্ট রানীহাটে আমরা অনুষ্ঠিত দিতে চাচ্ছি। সেই টুর্নামেন্টে আজকে যারা খেলোয়াড় আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যে যেখান থেকে এসেছেন আমাদের টুর্নামেন্টে আসবেন, আমাদের টুর্নামেন্টকে সার্থকতা করবেন। এবং এই টুর্নামেন্ট এত সুন্দরভাবে আমরা আয়োজন করব, এখানে সুন্দর একটা আমাদের প্রাইজ মানি থাকবে এবং রানার্স আপের জন্য একটা প্রাইজ মানি থাকবে এবং দর্শকদের জন্য আমাদের উপহার থাকবে এবং অভিজ্ঞ রেফারি দ্বারা আমরা সেই খেলা পরিচালনা করব। এবং আগামী দিনে এই টুর্নামেন্টের সার্থকতা এবং আপনাদের অংশগ্রহণের জন্য আমি আশা ব্যক্ত করছি। এবং আজকে যে টুর্নামেন্ট আয়োজন করছে, আমি এই এলাকার জনসাধারণ এবং এই এলাকার যারা খেলোয়াড় ওদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালাম।